সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতা প্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণ ধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্ব শ্রী ভগবান বেদব্যাস ঋষির নুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসত্যা নম্বসচতম ভাষাসে সর্বধর্মান মামে মামেকম শরণম্রজ অহমতাম সর্বপ্রাপ্য মোক্ষ ইস্যামী সূচ। ওম তৎসৎ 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 নম ভগবতে বাসুদেবায় হরে কৃষ্ণ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনযোগ শ্লোক পঞ্চান্ন মত কর্ম ক্রীণ মত পরম মত ভক্ত সঙ্গ বর্জিত নির্বৈর সর্বভূতের সুয স মামেতি পাণ্ডব গীতার গান আমার সন্তোষ লাগি কর সব কর্ম নিত্যযুক্ত মোর ভক্ত সে পরম ধর্ম তার কোনো শত্রু নাই সর্বভূত মাঝে সেই মোর শুদ্ধ ভক্ত থাকে মোর কাছে অনুবাদ হে অর্জুন যিনি আমার অকৈতব্য সেবা করেন আমার প্রতি নিষ্ঠা আমার ভক্ত জড় আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত তিনি আমাকে লাভ করেন তাৎপর্য কেউ যদি চির জগতের কৃষ্ণলোকে সমস্ত ঈশ্বরের পরমেশ্বর শ্রীকৃষ্ণের সঙ্গে অন্তরঙ্গভাবে যুক্ত হতে চান তাহলে তাকে এই বিধি অনুশীলন করতেই হবে যা পরমেশ্বর ভগবান নিজেই বলে দিয়েছেন তাই এই শলোকটিকে ভগবদ্গীতার নির্যাস বলে মনে করা হয় ভগবদ গীতা এমনই একটি শাস্ত্রগ্রন্থ যা বদ্ধজীবদের সঠিক পথে পরিচালিত করে এই সমস্ত বদ্ধজীব পারমার্থিক জীবনে যথার্থ লক্ষ্য সম্বন্ধে বিস্তৃত হয়ে প্রকৃতির উপরে প্রভুত্ব করবার উদ্দেশ্য জড় জগতে নিরন্তর সংগ্রাম করে চলেছে ভগবদ গীতার উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমরা দিব্য জীবন লাভ করতে পারি এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্বন্ধ হৃদয়ঙ্গম করতে পারি তা প্রদর্শন করা এবং কিভাবে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি সেই সম্বন্ধে শিক্ষা দেওয়া এখানে এই শ্লোকে স্পষ্টভাবে যথার্থ পদ্ধতির ব্যাখ্যা করা হয়েছে যার দ্বারা আমরা পারমার্থিক ক্রিয়াকলাপ ভক্তিযোগে সাফল্য লাভ করতে পারি আমাদের সমস্ত শক্তি সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে রূপান্তরিত করা উচিত ভক্তিরতা রসাম ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলা হয়েছে অনাসত্বস্য বিষয় যথারহম উপযুঞ্জুত সম্বন্ধে সম্বন্ধেযুক্তম বৈরাগ্যম উচ্চতে শ্রীকৃষ্ণের সম্বন্ধযুক্ত ছাড়া অন্য কোনোরকম কাজ করাই উচিত নয় এই ধরনের কাজকে বলা হয় কৃষ্ণ কর্ম। আমরা নানা রকমের কাজকর্মে লিপ্ত হতে পারি কিন্তু সেই কর্মফল ভোগ করার প্রতি আমাদের আসক্ত হওয়া উচিত নয় আমাদের সমস্ত কর্মের ফল তাকেই অর্পণ করা উচিত যেমন কেউ ব্যবসায় লিপ্ত থাকতে পারেন কিন্তু তার সেই কার্যকলাপ কৃষ্ণ ভাবনামৃত্তে রূপান্তরিত করতে হলে তাকে শ্রীকৃষ্ণের জন্য ব্যবসা করতে হবে শ্রীকৃষ্ণ যদি সেই ব্যবসায়ের মালিক হন তাহলে সেই ব্যবসায়ের সমস্ত লাভের ভোক্তা হচ্ছেন শ্রীকৃষ্ণ কোনো ব্যবসায়ী যদি লক্ষ লক্ষ টাকা থাকে এবং তিনি যদি যা শ্রীকৃষ্ণকে দান করতে চান তাহলে তিনি তা করতে পারেন এটি হচ্ছে শ্রীকৃষ্ণের জন্য কর্ম নিজের ইন্দ্রিয় ইন্দ্রিয় জন্য জন্য বড় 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 নিজের তৈরি না করে তিনি শ্রীকৃষ্ণের জন্য সুন্দর একটি মন্দির তৈরি করতে পারেন তিনি সেই মন্দিরে শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করতে পারেন এবং শ্রীবিগ্রহে সেবা পূজার আয়োজন করতে পারেন এবং ভগবত ভক্তি সংক্রান্ত প্রামাণিক গ্রন্থাবলিতে সেই সম্বন্ধে বর্ণনা দেওয়া আছে এই সমস্তই হচ্ছে কৃষ্ণ কর্ম কর্মফলের প্রতি আসক্ত না হয়ে শ্রীকৃষ্ণকে সেই ফল অর্পণ করা উচিত খাদ্যদ্রব্য শ্রীকৃষ্ণকে অর্পণ করে ভগবানের প্রসাদ রূপে তা গ্রহণ করা উচিত কেউ যদি শ্রীকৃষ্ণের জন্য একটি বিরাট বাড়ি তৈরি করে দেন এবং সেখানে শ্রীকৃষ্ণের বিগ্রহ স্থাপন করেন তাহলে সেখানে বসবাস করতেও কোনো বাধা নেই তবে মনে রাখতে হবে যে শ্রীকৃষ্ণ এই বাড়িটির মালিক এই হচ্ছে কৃষ্ণ ভাবনা মৃত কেউ যদি শ্রীকৃষ্ণের মন্দির নির্মাণ না করতে পারেন তাহলেও তিনি শ্রীকৃষ্ণের মন্দির মার্জন করার কাজে নিজেকে নিযুক্ত করতে পারেন সেটিও কৃষ্ণকর্ম আমরা একটি বাগান করতে পারি যারই এক ফালি জমি আছে ভারতবর্ষে সকলেরই এমনকি নিতান্ত গরিব লোকেরও কিছু না কিছু জমি আছে সেই জমিতে বাগান করে তার ফুল শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারি আমরা তুলসী বৃক্ষ রোপণ করতে পারি কারণ তুলসীর পাতা তুলসীর মঞ্জুরি ভগবানের সেবার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ভগবৎ গীতায় শ্রীকৃষ্ণ তা অনুমোদন করেছেন যদি তিনি বলেছেন যে কেউ যদি পত্র পুষ্প ফল অথবা একটু জল ভক্তি সহকারে তাকে অর্পণ করেন তাহলে তিনি প্রীত হন এই পত্র বলতে তুলসী পত্রকেই উল্লেখ করা হয়েছে সুতরাং আমরা তুলসী বৃক্ষ রোপণ করতে পারি এবং তাতে জল দিতে পারি এভাবেই অত্যন্ত দরিদ্র যে মানুষ তিনিও ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হতে পারেন এগুলি শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হবার একটি দৃষ্টান্ত এগুলি শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হবার কয়েকটি দৃষ্টান্ত মত পরম কথাটি তাকেই উল্লেখ করে যিনি শ্রীকৃষ্ণের পরম ধামে তার সঙ্গ লাভ করাটাই জীবনের পরম ধর্ম বলে মনে করেন এই ধরনের মানুষ চন্দ্রলোক সূর্যলোক স্বর্গলোক অথবা এমনকি এই ব্রহ্মাণ্ডে সর্বোচ্চ লোক ব্রহ্মলোকে উন্নীত হবার আকাঙ্ক্ষা করেন না এইসবের প্রতি তার কোনোই আকর্ষণ নেই তার একমাত্র বাসনা হচ্ছে অপ্রাকৃত জগতে চিদাকাশে প্রবিষ্ট হওয়া আর এমন কি সেই অপ্রাকৃত জগতে চিদাকাশে দেরি প্রমাণ ব্রহ্মধরিতে লীন হয়ে যেতেও তিনি চান না কারণ তার একমাত্র বাসনা হচ্ছে অপ্রাকৃত জগতে সর্বোচ্চ গ্রহলোক শ্রীকৃষ্ণ লোক বৃন্দাবনে প্রবেশ করা সেই গ্রহলোক সম্বন্ধে তিনি সম্পূর্ণভাবে অবগত তাই তিনি আর অন্য কিছুর জন্য আগ্রহী নন মধ্য কথাটির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে যে তিনি সর্বতভাবে ভগবানের ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন বিশেষ করে নববিধা ভক্তি শ্রবণ কীর্তন শ্রবণর্শন পাদ সেবন বন্ধন দাস্য সক্ষ ও আত্মনিবেদনের মাধ্যমে যে কেউই ভক্তিযোগের এই নয়টি পন্থা অথবা আটটি অথবা সাতটি অথবা যে কোনো একটির সেবায় যুক্ত হতে পারেন এবং তার ফলে অবশ্যই তিনি সিদ্ধি লাভ করতে পারেন সঙ্গ বর্জিত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ কৃষ্ণ বিমুখ মানুষের সঙ্গ ত্যাগ করা উচিত ভগবত বিদ্বেষী নাস্তিকেরাই কেবল কৃষ্ণ বিমুখ নয় যারা ফলাশ্রিত কর্ম জল্প জল্পনা কল্পনা প্রসূত জ্ঞানের প্রতি আসক্ত তারাও কৃষ্ণবিমুখ সুতরাং ভক্তির মৃত সিন্ধুতে শুদ্ধ ভক্তির বলা হয়েছে অন্নাভিলাসিতা শূন্যম জ্ঞান কর্মাদ্য অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তির উত্তমা এই শ্লোকে শ্রীলরূপ রূপ গোস্বামী স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে কেউ যদি শুদ্ধ ভক্তি অনুশীলন করতে চান তাকে সমস্ত জলজাগতিক কলুষ থেকে মুক্ত হতে হবে তাকে অবশ্যই সকাম কর্ম ও মানসিক জল্পনা কল্পনার প্রতি ব্যক্তির সঙ্গ থেকে মুক্ত থাকতে হবে যখন কেউ এই প্রকার অবাঞ্ছিত সঙ্গ ও বাসনার থেকে মুক্ত হন তখন তিনি অনুকূলভাবে কৃষ্ণবিজ্ঞান অনুশীলন করেন তাকেই বলা হয় শুদ্ধ ভক্তি আনুকুল্লস্য সংকল্প প্রাতিকুল্লস্য বর্জনম শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে হবে কৃষ্ণ সেবার যা অনুকূলতা সংকল্প করতে হবে এবং কৃষ্ণ সেবার যা প্রতিকূলতা বর্জন করতে হবে কংস ছিল শ্রীকৃষ্ণের শত্রু শ্রীকৃষ্ণের জন্মের সময় থেকে এই কংস কতভাবে শ্রীকৃষ্ণকে হত্যা করবার পরিকল্পনা করত। কিন্তু যেহেতু সে শ্রীকৃষ্ণকে হত্যা করতে পারত না তাই সে সবসময় শ্রীকৃষ্ণের চিন্তা করত এভাবেই খেতে বসতে শুতে সবসময় সে কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকতো কিন্তু তার সেই কৃষ্ণ ভাবনা অনুকূল ছিল না এবং তাই যদিও সে দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় শ্রীকৃষ্ণের কথা চিন্তা করত তা সত্ত্বেও তাকে অসুর বলে গণ্য করা হতো এবং অবশেষে শ্রীকৃষ্ণ তাকে হত্যা করেছিলেন অবশ্য শ্রীকৃষ্ণের হাতে মৃত্যু হলে সঙ্গে সঙ্গে তার মুক্তি লাভ হয় কিন্তু ভক্তে সেটি কাম্য নয় শুদ্ধ ভক্ত মুক্তি চান না এমনকি তিনি সর্বোচ্চ লোক বৃন্দাবনেও যেতে চান না তার একমাত্র লক্ষ্য হচ্ছে যেখানেই তিনি থাকুন না কেন তিনি যেন সর্বদাই শ্রীকৃষ্ণের সেবা করে যেতে পারেন কৃষ্ণ ভক্ত সকলেরই হন তাই এখানে বলা হয়েছে যে তার কোনো শত্রু নেই নির্বৈর এটি কেমন ভাবে হয় কৃষ্ণ ভাবনাময় ভক্ত জানেন যে কৃষ্ণ ভক্তি কেবল মানব জীবনের সমস্ত সমস্যা সমাধান করতে পারে তিনি নিজেই ব্যক্তিগতভাবে সেই অভিজ্ঞতা অর্জন করেছেন তাই তিনি মানব সমাজে কৃষ্ণ ভাবনার এই পন্থা প্রচলন করতে চান নিজের জীবন বিপন্ন করে কৃষ্ণ ভাবনামৃত প্রচার বহু দৃষ্টান্ত ইতিহাস আছে নিজের জীবন বিপন্ন করে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার বহু দৃষ্টান্ত ইতিহাসে আছে তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত খ্রিস্ট ভগবত বিদ্বেষীরা তাকে বিদ্ধ করেছিল কিন্তু তিনি তার জীবন দিয়ে ভগবানের বাণী প্রচার করেছিলেন আমাদের অবশ্য কখনোই মনে করা উচিত নয় যে যীশু হত্যা করা হয়েছিল ভগবানের ভক্তের কখনোই বিনাশ করে হয় না ভারতবর্ষেও তেমন অনেক দৃষ্টান্ত আছে যেমন ঠাকুর হরিদাস ও প্রহ্লাদ মহারাজ এরা কেন এভাবে নিজেদের জীবন বিপন্ন করেছিলেন কারণ তারা কৃষ্ণ ভাবনার অমৃত বিতরণ করতে চেয়েছিলেন এবং তা ছিল কষ্টসাধ্য কৃষ্ণ ভক্ত জানেন যে শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই মানুষ এই জগতে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করছে সুতরাং মানব সমাজে তার শ্রেষ্ঠ উপকার হচ্ছে প্রতিবেশী মানুষকে সব রকম জলজাগতিক সমস্যাগুলির হাত থেকে মুক্তি দেওয়া এভাবেই ভগবানের শুদ্ধভক্ত ভগবানের সেবা করে চলেন এখন আমরা অনুমান করতে পারি যে ভগবানের যে সমস্ত ভক্ত সব রকমের ঝুঁকি নিয়ে ভগবানের সেবা করে চলেন তাদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ কতই না কৃপাময় তাই এটি নিশ্চিত যে এই প্রকার ব্যক্তিরা দেহত্যাগ করার পরে ভগবানের পরমধামে ফিরে যান এই অধ্যায়ের সংক্ষিপ্তসার হচ্ছে যে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ যা হচ্ছে একটি অস্থায়ী প্রকাশ এবং কালরূপে যা সব কিছুই গিরাস করে এবং এমনকি চতুর্ভুজ বিষ্ণুরূপ সবই শ্রীকৃষ্ণ কর্তৃক প্রদর্শিত হয়েছে এর থেকে আমরা বুঝতে পারি যে এই সমস্ত প্রকাশের আদি উৎস হচ্ছেন শ্রীকৃষ্ণ এমন নয় যে আদি বিশ্বরূপ অথবা শ্রীবিষ্ণুর থেকে শ্রীকৃষ্ণের প্রকাশ হয় শ্রীকৃষ্ণই হচ্ছেন সমস্ত রূপের আদি উৎস শত সহস্র বিষ্ণু আছেন কিন্তু ভক্তের কাছে শ্রীকৃষ্ণের দ্বিভুজ শ্যামসুন্দর আদিরূপ ছাড়া আর কোনো রূপেরই গুরুত্ব নেই ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে যে প্রেম ও ভক্তি সহকারে যারা শ্রীকৃষ্ণের শ্যামসুন্দর রূপের প্রতি ঐকান্তিকভাবে আসক্ত তারা সর্বদাই তাকে হৃদয় অবলোকন করেন এবং এছাড়া তারা আর কিছুই দেখতে পান না তাই আমাদের বোঝা উচিত এই একাদশ অধ্যায়ের তাৎপর্য হচ্ছে যে ভগবানের শ্রীকৃষ্ণ রূপই হচ্ছে পরম ও গুরুত্বপূর্ণ রূপ ভক্তি বেদান্ত কহে শ্রী গান শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ ইতি বিশ্বরূপ দর্শনযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হরে কৃষ্ণ